রমজান মাসে কোরআন তেলাওয়াত বেশি বেশি করা। কোরআনে কারিমে আল্লাহ তাআলা মাহে রমজানের পরিচয় দিয়ে এভাবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান তো সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই জন্য কোরআন নাজিলের সূচনা লগ্ন থেকে মাহে রমজানের সাথে কোরআনে কারিমের একটা গভীর সম্পর্ক পরিলক্ষিত হয়। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপর এই পবিত্র কালামুল্লাহ নাজিল হয়েছে, মাহে রমজানের আগমন ঘটলে তার স্বাভাবিক জীবনচারে পরিবর্তন ঘটত। দান সদকা অন্যান্য নেক আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। রমজানের প্রতি রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করতেন, একজন আরেকজনকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। সে সময়টাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে যে অবস্থা তৈরি হতো তাই বর্ণনা করা হয়েছে হাদিস শরীফে। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা করা হয়েছে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনি সবচেয়ে দানশীল, মাহে রমজানে তিনি আরো বেশি দানশীল হয়ে ওঠেন। বিশেষত যখন জিবরাইল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন, জিবরাইল আলাইহিস সালাম মাহে রমজানের প্রতি রাতে তার কাছে আগমন করতেন এবং কোরআনের মজাকারা করতেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানশীলতা উন্মুক্ত বাতাসের চেয়েও বেরিয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের অবস্থাও এর ভিন্ন ছিল না। রমজান এলে তারা তাদের তেলাওয়াতের পরিমাণ বাড়িয়ে দিতেন। বছরে অন্যান্য সময় যত দিনে কোরআন খতম করতেন, রমজানে তার চেয়ে কম সময়ে কোরআন খতম করতেন। পাশাপাশি তারাবি এবং কিয়ামুল লাইল অত্যন্ত গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াতের আমল জারি থাকত। সালফে সালাহিন এবং আইমায়ে মুজতাহিদের জীবনে যদি পড়া যায়, সেখানে এমনটাই চোখে পড়ে। মাহে রমজানে তারা সকলে কোরআন তেলাওয়াতের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করতেন। নমুনা স্বরূপ আমরা সালফে সালাহিনের কিছু ঘটনা আপনাদেরকে শোনাবো। যেমন বিখ্যাত তাবি আসওয়াদ ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি, যার মৃত্যু পঁচাত্তর হিজরি, তিনি বছরে অন্যান্য সময় মাত্র ছয় দিনে কোরআন খতম করতেন আর মাহে রমজানের প্রতি দুই রাত একবার কোরআন খতম করতেন। মাগরিব থেকে এশার মাঝামাঝি সময়ে সামান্য বিশ্রাম করে নিতেন, এরপর সারা রাত আর ঘুমাইতেন না। ইমরান ইবনে ইসাম আদ-দবী রহমতুল্লাহ আলাইহি, যার মৃত্যু তিরাশি হিজরি, তিনি মাহে রমজানের লোকদেরকে নিয়ে এলাকার মসজিদে নামাজ আদায় করতেন। প্রতি তিন দিনের নামাজে একবার কোরআন খতম করতেন। ইব্রাহিম নখাই রহমতুল্লাহ আলাইহি, যার মৃত্যু ছিয়ানব্বই হিজরি, রমজান মাসে তিনি তিন দিনে একবার কোরআন খতম করতেন। শেষ দশকে দুই দিনে এক খতম কোরআন পড়তেন। প্রসিদ্ধ মুহাদ্দিস কাতাদা ইবনে দিআমা রহমতুল্লাহ আলাইহি, যার মৃত্যু একশো সতেরো হিজরি, তিনি প্রতি সাত দিনে একবার কোরআন খতম করতেন। রমজান মাসে প্রতি তিন দিনে একবার কোরআন খতম করতেন। শেষ দশকে প্রতিদিন এক খতম তেলাওয়াত। ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি, যার মৃত্যু একশো চব্বিশ হিজরি, রমজান মাস এলে ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই মাস তো তেলাওয়াতের মাস, রোজাদারকে ইফতার করানোর মাস, অর্থাৎ আপনারা বেশি বেশি রোজাদারকে ইফতার করান।
আর বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, যার মৃত্যু একশো পঞ্চাশ হিজরি, রমজান মাস এলেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কোরআন তেলাওয়াতের জন্য সম্পূর্ণ ফারেক হয়ে যেতেন। স্বাভাবিক সময়ে তিনি প্রতিদিন এক খতম কোরআন পড়তেন। রমজানের প্রতিদিন দুই খতম তেলাওয়াত করতেন। এভাবে ঈদুল ফিতরের রাত ও দিন মাহে রমজানের সর্বমোট বাহাত্তর বার কোরআন খতম করতেন। যখন রমজানের শেষ দশক শুরু হতো তখন তার সাথে কথাবার্তা বলার সুযোগ খুব কমই হতো। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই রমজান মাসে অন্য অন্য ইবাদতের চেয়ে কোরআন তেলাওয়াতে বেশি ব্যস্ত থাকতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই রমজান মাসে হাদিসের দরস প্রদান থেকে এবং আহলে এলেমদের সাথে দেখা সাক্ষাৎ থেকে বিরত থাকতেন, কোরআন তেলাওয়াতে মগ্ন থাকতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই রমজান মাসে হাদিসের দরস থেকে এবং আহলে এলেমদের সাথে সাক্ষাৎ থেকে বিরত থাকতেন, কোরআন তেলাওয়াতে মগ্ন থাকতেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি প্রতি মাসে তিরিশ বার কোরআনে কারিম খতম করতেন। মাহে রমজানে ষাট বার কোরআন খতম করতেন, দিনে এক খতম, রাতে এক খতম। তিনি যে শুধু তেলাওয়াত করে যেতেন এমনটি নয়, বরং কখনো কখনো এমন হতো তিনি কিয়ামুল লাইল দাঁড়িয়েছেন, তখন এমন একটি আয়াত সামনে এলো যেটা ফিকহের কোনো অধ্যায় সম্পর্কিত। তিনি সালাম ফিরিয়ে বাতি জ্বালাতেন এবং সেটা নোট করে রাখতেন, আবার বাতি নিভিয়ে নামাজে দাঁড়িয়ে যেতেন। দেখা যেত এক রাতে কয়েকবার এমনটি ঘটত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই মাহে রমজানে তিনি বিভিন্নভাবে কোরআন খতম করতেন। রমজানের প্রথম রাতের সূচনা হলো তার সাগরিদরা তার কাছে এসে জড়ো হতো, তিনি তাদেরকে নিয়ে সালাত আদায় করতেন, প্রতি রাকাতে বিশ রাকাত করে তেলাওয়াত করতেন। এভাবে একটি খতম পূর্ণ হতো। আবার সেহরির সময় তিনি কোরআনের অর্ধেক বা এক তৃতীয়াংশ পরিমাণ তেলাওয়াত করতেন। এভাবে সেহরির সময় প্রতি তিন দিন প্রতি তিন রাতে একটি খতম হতো। এছাড়াও দিনের বেলায় প্রতিদিন একবার কোরআন খতম করতেন। ইফতারের সময় সেও খতম সমাপ্ত হতো। তিনি বলতেন, প্রত্যেক খতমের সময়টা হচ্ছে দোয়া কবুল হওয়ার সময়। ইমাম নাসাই রহমতুল্লাহ হাদিসের প্রসিদ্ধ কিতাব সুনানে নাসাই, যেটা আমরা সকলেই জানি, সংকলন হলে ইমাম নাসাই রহমতুল্লাহ সাধারণ সময়ে তিনি প্রতিদিন একবার কোরআন মাজিদ খতম করতেন। রমজানের প্রতিদিনই রাতে দুইবার কোরআন খতম করতেন। বড় বড় ইমামরা, বড় বড় মুহাদ্দিসরা, যাদের হাদিস আমরা পড়ছি, বুখারী শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, এই সমস্ত কিতাব বর্তমান যারা আমরা সবাই পড়ছি, এই সমস্ত বড় বড় ইমামরা তারা তাদের জীবনটা কিভাবে রমজানে কাটিয়েছেন, শুধু কোরআন তেলাওয়াতের উপর তারা বেশি মনোযোগ দিতেন। সেজন্য আল্লাহ পাক আমাদেরকে যেন এই রমজানে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন।